আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা দুর্গা পূজার একেবারে ধামাকা অফার নিয়ে সুন্দর সুন্দর কাতান শাড়ি। ঠিক আছে, এখানে বিভিন্ন ডিজাইনের ভ্যারাইটিস কাতান শাড়ি থাকবে, আর এক ভিডিওতে এত টাইপের কাতান, এতগুলো ডিজাইন থাকবে, ইনশাল্লাহ আপনাদের কিছু না কিছু ভালো লাগবে। দেখেন এখানে আছে, এখানে আছে এবং এখানে আছে, এবং বিভিন্ন কালার আছে।
অনেক।
কার কি কালার চাই সবই কিন্তু পেয়ে যাবেন। তো এটা হচ্ছে মেহরিমা শাড়ি। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দেয়া থাকবে, এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। ঠিকানাটা হচ্ছে এ তিন নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা বারোশো পাঁচ। সো অনেক ডিজাইন আছে। ভাইয়া কোথা থেকে শুরু করছেন আজকে?
জি আসসালামু আলাইকুম। আজকে তো একেবারে ধামাকা অফার নিয়ে আসছি, মানে পুজো উপলক্ষে যে কালেকশনগুলো কাতানের জন্য অনেক কাতান নিয়ে আসছি, মানে কি বলবো অনেক সুন্দর সুন্দর কাতান।
জি ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা, ওকে,
ফার্স্ট টাইম যে শাড়িগুলো দেখাবো কাহিনী কাতান।
চলেন দেখি। সরি, কাহিনী কাথান।
হ্যাঁ কাহিনী কাতান, এই যে দেখেন রাজস্থানি স্টাইলের, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে
আচ্ছা, এটা হচ্ছে কাহিনী কাথান, কাতান।
হুম খুবই সুন্দর। হ্যাঁ খুবই সুন্দর কাতান।
আচ্ছা, এই যে আপনার এই যে এই যে ইগুলো, এই যে ভিউ গুলো দেয়া আছে, এটার জন্য কাহিনী কাতান বলেছেন?
হ্যাঁ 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 জি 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 জি
আচ্ছা, এই দেখেন বারাত যাচ্ছে না, রাজা কি বারাত।
হুম বারাত যাচ্ছে।
আঁচলটা, আঁচলটাও তো কাহিনী এসেছে তাই না?
এই যে আঁচলটা হইলো এটা, আঁচলটা পাটটা সেম। হুম হুম সেম।
এই যে দেখেন, দেখেছেন? এটা লুকটা যদি একটু বলতে যাই, কাতান, বাট হচ্ছে একটু ডিফারেন্ট একটা লুক দিচ্ছে। দেখেন
এই যে দেখেন অল ওভারটা কিন্তু সুতার কাজ করা, কিন্তু এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু আপনার যে অনেকে ভাববে যে প্রিন্ট করা, কিন্তু অ্যাকচুয়ালি না।
সুতোর কাজ করা, রাইট। আর এটা কিন্তু হয়তো বা আপনার হার্ড ভাবতে পারেন, একটু জাস্ট ক্লিয়ারলি দেখেন, দেখেন কতটা সফট এটা।
এই যে
দেখেছেন, গায়ে একদম পরে থাকবে। ওকে, মাল্টি কালারের মধ্যে।
হ্যাঁ এই যে
কত হাত থাকছে শাড়িটা?
বারো হাত প্লাস ব্লাউজ পিস আলাদা আছে, মোট চোদ্দ হাত বলা যায়, এক কথা বলো ব্লাউজ পিস সহ চোদ্দ হাত আছে।
ওকে, বারো হাত প্লাস, আচ্ছা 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 চোদ্দ হাত আছে, ঠিক আছে, ওকে।
হুম হুম একটা ডিজাইনের মধ্যে
আজকে কি প্রাইস কি ডিফারেন্ট ডিফারেন্ট হবে নাকি অ্যাভারেজ হবে?
মানে লুটপাট একটা, হ্যাঁ মানে দুইটা প্রাইস আসবে কিন্তু লুটপাট প্রাইস দিয়ে দেবো। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন চুনরি, হ্যাঁ রাইট,
মাশাআল্লাহ, লুটপাট প্রাইস যাবে আজকে। ও মাই গড, এটা দেখেন একটু লুকিং লাইক এ চুনরি, তাই না? চুন। আচ্ছা, আমরা কি প্রথম দেখলাম আপনার হচ্ছে কাতানের মধ্যে চুনরি, তাই না?
একটু ডিফারেন্ট, হ্যাঁ একেবারে নতুনত্ব।
একেবারে একটা নিউ কালেকশন দেখেন। আর চুনরি তো অলওয়েজ আপুদের পছন্দ, একেবারে অলওয়েজ, ঠিক আছে?
জর্জেটের মধ্যে হয়, বাট এটা আমরা করছি কাতানের মধ্যে।
কাতানের মধ্যে, রাইট। এখন আবার কাতান এসেছে এবং এটা কালারটা খুব সোবার একটা কালার, দেখেন সি গ্রিন কালার, ঠিক আছে?
দুইটা কালার আছে এটার মধ্যে, দুইটা কালার।
দুটি কালার আছে, আমরা দেখে নিচ্ছি। সি গ্রিন আছে এবং একটা সুন্দর একটা গ্রিন আছে।
এই যে গ্রিন,
এই এই শাড়িটার গ্লেজ দেখেন, মাশাআল্লাহ, একেবারে দেখার মতো। এই দেখেন, ওকে, প্রতিটা ব্লাউজ পিস সহ।
প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস সহ আছে কিন্তু
প্রাইস কেমন যাচ্ছে? অফার বলেছেন
মাত্র। হ্যাঁ হ্যাঁ একেবারে মানে কি বলবো, মানে একটা ধামাকা, কিন্তু এগুলো অনেক প্রাইস বিক্রি করে থাকি আমরা। একটা পুজো উপলক্ষে একটা ধামাকা একটা অফার দিয়ে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকার মধ্যে এই শাড়িগুলো পেয়ে যাবেন মেহেরিমাতেই।
মেহরিমাতে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমন লাস্ট কেমন প্রাইস বিক্রি করেন এগুলো?
লাস্ট এটা জাস্ট ভিডিও দেখে আসলে কিন্তু এগুলো কিন্তু দুই হাজার, আমরা কিন্তু মার্কেটিং অপশনে চার থেকে পাঁচ হাজার টাকা বিক্রি করে থাকি।
বিক্রি করেন না, আচ্ছা, যেহেতু প্রিমিয়াম কালেকশন, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটি এগুলো
সো গাইস দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কালেকশন, চার পাঁচ হাজার টাকার শাড়ি আজকে মাত্র পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা, মাশাআল্লাহ।
দুই হাজার টাকা টাকা। হ্যাঁ
এবং আজকে প্রতিটা শাড়ি দেখেই কিন্তু আপনাদের মুগ্ধ হতে হবে এমন কিছু আছে আজকে মেহরিমা শাড়ি থেকে। এই যে দেখেন, ও মাই গড, দেখেন এটা শাইন। সো গাইস দেখেন এটার কি শাইনি, কি গ্লেজ। যারা হচ্ছে চকচকে ঝকঝকে শাড়ি পরতে পছন্দ করেন তারাই কিন্তু বেসিক্যালি কাতানগুলো চুজ করেন। এবং এটা হচ্ছে একদম মাল্টি কালার একটা কাতান, অনেক সোবার, তাই নাকি?
এটার মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে আরেকটা ডিজাইন, সেটা হলো কুচি ডিজাইন। This one, এই যে দেখেন, দেখছেন মানে আউটলুকিং কিছু ডিজাইন দেওয়া আছে এটার মধ্যে।
ওকে, আচ্ছা মাশাআল্লাহ, কুচি ডিজাইন দেখতে পাচ্ছেন, আউটলুকটা অনেক নাইস আসবে, অনেক নাইস আসবে ভিউয়ার্স এটা, ঠিক আছে।
মধ্যে
আচ্ছা আমি আরেকটা ডিজাইন, এটা দেখেন, এই এই ক্যাটাগরিরই তাই না?
হ্যাঁ, এই সেম মানে সেম প্রাইসের মধ্যে দিয়েছি আমরা।
কি চমৎকার কালার দেখেন,
এগুলো কিন্তু ইয়াং বলেন বয়স্ক বলেন সব ধরনের কালার কিন্তু আমরা আজকে নিয়ে আসছি। আর এগুলোকে বললাম না আপনাকে একেবারে ধামাকা প্রাইস মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
ধামাকা একটা প্রাইস হয়ে যাবে অনলি দু হাজার টাকা। ঠিক জি শিওর।
এটা আঁচলটা দেখাই দিই না ম্যাম, কুচি ডিজাইনের মধ্যে।
এটা হচ্ছে আঁচলটা দেখতে পাচ্ছেন, কুচি ডিজাইনের মধ্যে থাকবে মাশাআল্লাহ, সুন্দর একটা গোল্ডেন কালার কুচি এসেছে, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে কুচিটা হবে এটা, এই যে কুচিটা
এটা দেখেন, এটা হচ্ছে একটা ডিজাইন, সেম প্রাইসে থাকছে কিন্তু এভারেজে, তাই না?
মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকার মধ্যে।
ভাইয়ার হাতের কালারটা আবার অনেক নাইস।
হ্যাঁ আমি এটা একটু খুলবো।
জি শিওর, খোলেন। এই যে দেখেন মাশাআল্লাহ, শাড়ির কালারটা দেখেন, এটা হচ্ছে আঁচলটা এরকম সুন্দর করে ঝুল করা আছে, দেখেছেন কি সুন্দর, একেবারে হচ্ছে গোল্ডেন শাইন দিচ্ছে। আর এটার বেসটা কিন্তু বাঙ্গি টাইপের হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাঙবে, মানে এটা বলতে গেলে মিক্সড করা একটা কালার, একটু শাইনিংও করবে কালারটা।
মাশাআল্লাহ, নাইস। মিক্সড, হ্যাঁ একটু হচ্ছে কি যেন বলে,
হ্যাঁ, আর পুরো অল ওভারটাই কিন্তু এরকম কাজ করা আছে কিন্তু পুরো অল ওভারটাই।
হ্যাঁ পুরোটা এইভাবে কাজ থাকছে।
একটা শাড়ি, হ্যাঁ একটা শাড়ি খুললাম এই কারণে যাতে বুঝতে সুবিধা হয়।
আমরা কিন্তু কটা শাড়ি দেখিয়েছি, কুচিটা কন্ট্রাস্টে থাকছে, হ্যাঁ কুচি ডিজাইন থাকছে, বাট এটা পুরোটা ম্যাচিং এ থাকছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ম্যাচিং,
হ্যাঁ এটা ব্লাউজ পিস, রাইট।
এটা কিন্তু আঁচল ভাইবেন না, এটা কিন্তু ব্লাউজ পিস। জি হ্যাঁ, অনেকে ভাববে কিন্তু এটা আঁচল।
আঁচলটা ফ্রন্ট সাইডে ছিল, তাই না?
হ্যাঁ ফ্রন্ট সাইডে দেখতে কিন্তু একই লাগে, দেখতে একই লাগে।
ফ্রন্ট সাইডে ঝুল করা ছিল আঁচলটা, রাইট, ওকে।
এটা কি দুই হাজার টাকা?
এটা অনলি দু হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দুই হাজার টাকা। এখন চলে যাবো আমরা ছোটখাটোর মধ্যে। এই যে দেখেন এই একটা ডিজাইন আছে, হ্যাঁ ডিফারেন্ট,
আচ্ছা একটু ডিফারেন্ট, যারা একটু ডিফারেন্ট চান, বা এগুলো কিন্তু পুজোর জন্য ভালো হবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
পুজোর জন্য, রাইট, পুজোর জন্য আনা হয়েছে। হ্যাঁ রাইট, মাত্র দুই হাজার টাকা।
এই যে দেখেন অনলি দু হাজার টাকা। এটা আঁচলটা কন্ট্রাস্টে এসেছে না, একটু মেনশন করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ সম্পূর্ণ কন্ট্রাস্ট। আচ্ছা ঠিক আছে, ওকে। এটা বডিটা, এই আঁচলটা আসবে এরকম কন্ট্রাস্ট, এই যে
বডিটা, আচ্ছা এটা আঁচলটা হবে, ও মাই গড, এটা দেখেন, এগুলো কিন্তু আপনারা কেউ ভাববেন স্কিন বা হচ্ছে কালার দিয়ে করা, এটা একদম সুতোয় একদম বুনন করে যে কাতানটা সেটা, ঠিক আছে।
সম্পূর্ণ কাজ করা। হুম, এই যে দেখেন এটা আবার ম্যাচিং, কালারটা খুব সুন্দর না?
ও মাই গড, এটা দেখেন এত সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপনার একটু কপার গোল্ড, তাই না?
হ্যাঁ কপার গোল্ড, হ্যাঁ আমরা বাংলা ভাষায় যেটা বলি অনেকে কাঠালি কালার বলি, অনেকে কাঠালি কালার বলি।
Not only gold, হ্যাঁ কাঠালি একটু ডিপ ডিপ, হ্যাঁ কালারটা ভালো লাগছে কিন্তু, এটা যখন গোল্ড জুয়েলারি দিয়ে পরবে অনেক ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ ভালো লাগবে, রাইট। একটা আছে, এই যে আঁচলটা হবে এটা কন্ট্রাস্ট, রাইট।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, আঁচলটা আসছে ম্যাজেন্ডা, ঠিক আছে, আঁচলটা ম্যাজেন্ডা এসছে, সেম প্রাইস অনলি দু হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা, ঠিক আছে।
হুম, সেম প্রাইস দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। লাস্ট কাহিনী, কাহিনী কিন্তু মাত্র দুইটা আছে।
আচ্ছা কাহিনী দুটো আছে, এটার কাহিনীটা তো ভালোই, একটু দেখান তো ভিতরটা একটু দেখান কাহিনীর।
হ্যাঁ এই একটা আর ফার্স্ট টাইম যেটা দেখাচ্ছি, হ্যাঁ ভিডিওর প্রথমটা দেখাচ্ছি আর এইটা এই যে দেখাচ্ছি।
এই দেখেন, দেখেছেন, এটাও কিন্তু কাহিনী, ঠিক আছে, এটা আঁচলটা দেখেন, এই যে আর এই কাহিনী ডিজাইনটা দেখেন, এটার নামটাই হচ্ছে কাহিনী। ওকে, all over so same প্রাইসেই যাচ্ছে।
হুম, পুরো all over এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা দেখেন, এটা আবার হচ্ছে সুন্দর একটা ব্লু কালারের মধ্যে, যারা একটু ম্যাচিং চান।
হুম, ম্যাচিং।
ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন এবং এটার আউটলুকটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে সোভার একটা শাড়ি, একদম লাক্সারি লুক দিবে এটা পরলে, ঠিক আছে।
হুম, এটা হলো ব্ল্যাক ব্লু, এই যে দেখেন ব্লু, একেবারে ব্লু, মানে
আচ্ছা, এটা ব্লু না, একেবারে হচ্ছে জেড ব্লু যেটাকে বলে, তাই না?
এটা কিন্তু আঁচলটা কিন্তু, এটা আঁচল।
এটা একটু খুলতে হবে, চার ভাজা হলেও খুলতে হবে।
হুম, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এটা পদ্ম ডিজাইন, তাই না?
হুম হুম,
পুজোর মধ্যে পদ্ম ডিজাইন কিন্তু অনেক চলবে না,
অনেক চলে, অনেক অনেক। হ্যাঁ, আর এগুলো কিন্তু আমরা এখন পাই না অবশ্য, এগুলো খুবই রেয়ার। এগুলো আমাদের হ্যাঁ ওয়াটার দেওয়া, এগুলো ওয়াটার দেওয়া, এগুলো ওয়াটার না, ঠিক আছে।
একটু রেয়ার না? পুজোর জন্য এসছে অলরেডি, মানে স্পেশালি। ওকে, দু হাজার টাকা হচ্ছে। এটা দেখেন, এটা মেরুন কালার, তাই না?
মেহেরুন
মেরুন। আচ্ছা, পাটটা কিন্তু অনেক চড়া, হ্যাঁ, এটা নিচে না বডিতে?
খুবই সুন্দর, খুবই সুন্দর। নিচের অংশটুকু পাটটা দেখছেন কত বড় পার, অনেক সুন্দর।
নিচের পাড় এটা না? আচ্ছা ঠিক আছে, কালারটা একদম সোভার কালার, মাল্টি করা, তাই না?
এই উপরে পাটটা এরকম
মাল্টি দুই হাজারের মধ্যে আরো কিছু আছে, আমরা উপর থেকে দেখিয়ে দিই।
মাল্টি করা। নেন শুরু কর।
এই দেখেন কি সুন্দর গ্রিন, দেখেছেন?
এই যে দেখেন, এই যে দেখেন,
দেখেন দু হাজার টাকা হচ্ছে
মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকার মধ্যে। এটা কিন্তু পুজো, একেবারে পুজো উপলক্ষে কিন্তু গিফট দিয়ে দিচ্ছি, এক কথা বলতে গিফট।
পুজোর একদম ধামাকা অফার, হ্যাঁ, পুজোর গিফট অফার।
হ্যাঁ, পুজোর গিফট অফার, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
এই যে দেখেন শাড়িটা দেখেন, সুন্দর একটা কালার।
এই যে লাল, ওরে মাই গড, দেখেন কত সুন্দর লাল,
এটা দেখেন, এটা দেখেন, এই ধরনের ডিজাইন গুলো কিন্তু পুজোতে কিন্তু হচ্ছে ডিমান্ডের হয়, ঠিক আছে?
মানে ধামাকা, মানে ধামাকা, মানে লুটপাট করে নিয়ে যাবো, দেখেন না।
এটার একটা অরেঞ্জ কালার দেখিয়েছিলাম না, এটা রেডটার, রেডটার অরেঞ্জ দু হাজার টাকা হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ দেখাইছে, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা।
আপনার হাতেরটা এই যে দেখেন, দেখেছেন?
এই যে দেখেন না,
আচ্ছা, শেষ দু হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা অফার শেষ। এখন চলে যাবো আরেকটা অফারের মধ্যে,
আচ্ছা, দুই হাজার শেষ, আমরা চলে যাচ্ছি আরেকটা অফারে, দুই হাজার পঁচিশ।
দুই হাজার পঁচিশে আসবো এখন। এই যে দেখেন, এই যে দেখেন দুই হাজার, আসলে দুই হাজার পঁচিশের শাড়ি এগুলা।
আচ্ছা, এই দেখেন পঁচিশের শাড়ি চব্বিশে এসে পড়েছে, হ্যাঁ, পুজোর জন্য
হ্যাঁ এই যে দেখেন, মানে একে বললাম না দিদিদের পছন্দনীয় শাড়ি, একেবারে সাদা লাল বলেন।
লাল সাদার শাড়ি, হ্যাঁ
হ্যাঁ পুজো দিবেন এটা দিয়ে কিন্তু।
পুজো দিবেন, ঠিক আছে।
হ্যাঁ
এই যে দেখেন, ঠিক আছে, ওকে, ঠিক আছে।
এটা প্রাইসটা কিন্তু বলি না, বলবো না, এটা হাইট রাখি পরে বলবো,
আচ্ছা আচ্ছা, হাইট রাখেন আপনি।
দেখাই না।
ঠিক, কালারগুলো আমরা একটু দেখিয়ে নিই।
এটা কালারগুলো দেখা যায়, এটা জাস্ট বডি অফ হোয়াইটই থাকবে, কিন্তু পারে কালারটা চেঞ্জ হবে।
আচ্ছা, পাড়ের পাড়ের কাজ আর বডির কন্ট্রাস্টটা চেঞ্জ হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে দেখেন,
বডির মিডলের কন্ট্রাস্টটা।
এই যে না, যে গ্রিন, এটা হলো আপনার কি বলবো, এটা কি কালার বলবো আপা?
এটা হচ্ছে আপনার পেস্ট বলেন, Paste, ফিরোজা, ফিরোজা বলতেই ভাল লাগে, তাই না?
Paste, paste, right, paste. হ্যাঁ এই যে রানী, রানী,
হ্যাঁ, ম্যাজেন্ডা, হট পিঙ্ক।
এই যে রানী আঁচলটা কিন্তু মার্শাল, এই যে রানীর আঁচলটা কিন্তু রানীর মতোই।
রানীর আঁচলটা কিন্তু রানীর মতো এসেছে, হ্যাঁ, রানীর মতো এসেছে।
এই যে দেখুন,
ওকে, ঠিক আছে, পঁচিশশো টাকা, ঠিক আছে।
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর আরেকটা ডিজাইনের মধ্যে।
আচ্ছা, আমরা হচ্ছে এখন পঁচিশশো টাকার রেঞ্জের শাড়িগুলোই দেখাবো আপনাদেরকে।
হুম, এগুলো কিন্তু বার্গেনিং অফিসে কিন্তু ছয় থেকে সাত হাজার টাকা বিক্রি করে থাকি, সাত হাজার টাকা।
এই যে দেখেন, সুন্দর ব্লু কালার। আচ্ছা, মার্কেটিং প্রাইস ছয় থেকে সাত হাজার টাকা।
এগুলো আমরা একটা অফার প্রাইস দিয়েছি মাত্র পঁচিশশো টাকার মধ্যে।
আচ্ছা, এই দেখেন পঁচিশশো টাকায় এটা কি সুন্দর একটা ডিপ গ্রিন, দেখেছেন? মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাইয়ার হাতেরটা কিন্তু কলিজা কালার।
কলিজা কালার, রাইট,
জি ঠিক আছে, এই দেখেন,
কালার কিন্তু অনেক ভ্যারাইটিস কালার নিয়ে আসছে কিন্তু।
দেখেছেন মিনা করা ভিতরে কি সুন্দর মাল্টি মিনা করা, তাও আবার এটা কিন্তু সি গ্রিন, তাই না?
আঁচলটা কিন্তু ম্যাচিং এটা, ঠিক আছে। হুম, right, sea green.
Sea green এটা।
কালারটা হয়তো বা একটু লাইট ডিপ আসতে পারে ক্যামেরার কারণে বা হচ্ছে নেটের কারণে, একটু সেটা আপনারা বুঝে বুঝে নেবেন, ঠিক আছে?
সব কালার আছে, সব নেটের কারণে, রাইট। বুঝে নেবেন, বুঝে নেবেন যে এটা, এটা কিন্তু ব্ল্যাক,
এটা একদম জাস্ট ব্ল্যাক।
হ্যাঁ জাস্ট ব্ল্যাক
দেখেন অনেকেই আছে ব্ল্যাক শাড়ি খুঁজতে থাকেন, তারা কিন্তু নিতে পারেন। এত সুন্দর, ও মাই গড! দেখেন ব্ল্যাকের মধ্যে গোল্ডেন। এই দেখেন, এটা দেখেন। আচ্ছা, আমরা হচ্ছে এটা এটা এটাও কিন্তু রেড এর মধ্যে দেখতে পাচ্ছি, একেবারে টকটকে রেড, হ্যাঁ বউ রেড।
সিঁদুর লাল যেটাকে বলে, হ্যাঁ হুম সিঁদুর লাল, বউ রেড, রাইট। এই যে
আর এটা ভাইয়ের হাতে একটা সুন্দর একটা গ্রিন।
গ্রিন,
দেখেন, যার যেটা লাগবে যেরকম লাগবে নিয়ে নেবেন। আর ভাইয়ের এই হাতেরটা, এটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে রানী গোলাপি, হ্যাঁ একটু অনেকে ম্যাজেন্ডা বলবেন, but this is not magenta, একটু হট পিঙ্ক বললে এটার এক্সাক্ট কালারটা আসলে বলা যায়।
এটা হট পিঙ্ক, রানী গোলাপি নাকি magenta, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন,
আর এগুলো কিন্তু কালার কিন্তু যা আছে তাই, কিন্তু ডিজাইন কিন্তু এগুলো কিন্তু সীমিত।
তাই।
যার যেটা ভালো অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম ওকে, এই যে লাস্ট
এটা দেখেন, ঠিক আছে,
মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এখন চলো আরেকটা ডিজাইনের মধ্যে, এটা কিন্তু কপার, কপার একটা কিন্তু পার দেখেন, মানে এটা কি বলবো, এটা প্রীতমপুরি কাতান বলে, হ্যাঁ এটাকে বলে প্রীতমপুরি কাতান, হ্যাঁ রাইট, হ্যাঁ
আচ্ছা, আরেকটা ডিজাইনের মধ্যে কপার গোল্ডেন, ব্ল্যাকের উপরে প্রীতমপুরি কাতান। আচ্ছা, কপার বলতে যে আপনার হচ্ছে কাঁসা আছে না, কাঁসা, একেবারে কাঁসার কালারটা, হ্যাঁ এটা হচ্ছে প্রীতমপুরি কাতান।
হ্যাঁ রাইট এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ ভাই আমি এটাই বুঝতে চাইছিলাম। এই যে দেখেন কাঁসার যে কালারটা, তামার কালারটা, হ্যাঁ হুম
মিডলটা হবে আপনার পুরোটাই ব্ল্যাকে, ঠিক আছে।
বুটা করা, হুম
পাটটা মোটামুটি চড়ার মধ্যে থাকছে, ওকে ঠিক আছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর। এই দেখেন
প্রাইস থাকছে দু হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকা গুনতে হবে এটার জন্য।
আচ্ছা, সেম ডিজাইন তাই না?
সেম ডিজাইনটা, এই একটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে গ্রিন কালার,
কথা বলতে এগুলো ইউনিক কিছু কাতান, অনেকে চায় না একটু ইউনিক টাইপের কাতান, হ্যাঁ পুজোর মধ্যে একটু ডিফারেন্ট কিছু পরবে দিদিরা, বৌদিরা, মাসিরা।
ইউনিক চায় অনেকে, রাইট? পুজোর মধ্যে একটু ডিফারেন্ট পড়বে মাসিরা।
এই যে দেখেন না কত সুন্দর সুন্দর কাতান নিয়ে আসছে, মাত্র পঁচিশশো টাকা।
এই যে দেখেন, আজকে একেবারে এত সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি, একেবারে মনে করেন যে টিনেজ মেয়েরা অনেক সময় শাড়ি পরে শখ করে, একদম ইয়াং থেকে শুরু করে একেবারে সবার জন্য নেওয়া যাবে, মুরব্বীদের জন্য নেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ নিয়ে যাবে, রাইট। হ্যাঁ
প্রাইস হচ্ছে অনলি পঁচিশশো।
এই যে
এই দেখেন, ঠিক আছে, ওকে, কালার দেখা এখানে।
মানে সব অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, যার যেটা ভালো লাগে আপনি হ্যাঁ স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
সো এই টাইপেরই কিন্তু ওই যে ব্ল্যাক গ্রিন আরো অনেক কালেকশন আছে, যার যেটা ভাল লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
অনেক কাতান নিয়ে আসছি, ঠিক আছে, ভিডিওতে এত কাতান দেখানো যাবে না।
আর এইগুলো থাকছে দু হাজার পাঁচশো করে, ওকে, দু হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকা, মাত্র দুই হাজার পাঁচশো টাকার মধ্যে।
সো আশা করছি ভালো লেগেছে। আমরা দেখিয়েছি ম্যারিমা শাড়ি থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।